গাইজ, এবছর কালবৈশাখী ঝড়ে এত এত আম গুড়িয়েছিলাম, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। হঠাৎই ফোনের গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে এই ভিডিওটা সামনে এলো। ওমা, এই ভিডিওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি, যেটা করার জন্য এত এক্সাইটমেন্ট ছিল। সত্যি বন্ধুরা, সেদিনের রাতটা ছিল দারুণ রাত। এত এত আম গুড়িয়েছিলাম, বস্তায় আম, বালতিতে আম, জলে আম, ডাঙায় আম, চারিদিকে আমই আম, যেদিকে তাকাচ্ছি সেদিকে আম।
চারিদিকে
আর আমগুলোর কালার কি সব পেকে লাল হয়ে আছে, হলুদ হয়ে আছে, মনে হচ্ছিল যেন আমরা ছেলেবেলাতে ফিরে গেছি, এত আনন্দ করছিলাম। আর বোন তো এক্সাইটমেন্টে জলেই নেমে পড়লো রাত্রে। জানি না বন্ধুরা তোমরা এই ভিডিওটা দেখে কতটা মজা পাচ্ছ, কিন্তু আমরা সত্যি এত মজা করছিলাম যেন মনে হচ্ছিল ছেলেবেলার সেই দিনগুলোতে ফিরে গেছি। সেই ছোট্টবেলায় ঝড়ে আম কুড়োতে যাওয়া, এত প্রচণ্ড ঝড় হচ্ছে তবুও কোনো ভয় না পেয়ে শুধু আম কুড়াচ্ছি, আমের চিন্তা হচ্ছে। দেখো বন্ধু, কোম্পানি এখানেই শেষ করেনি, বালতিতেও আম, বস্তাতে আম, কত আম খাবো। গাইজ, আমাদের আম কুড়োনো তো দেখলে, এবার তোমাদের ছেলেবেলার আম কুড়োনোর গল্পগুলো কমেন্টে লেখো। কথা দিচ্ছি তোমাদের আম কুড়োনোর স্টোরিটা আমার ভিডিওতে শেয়ার করব।